হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 1 নম্বর স্কুল কৃষ্ণনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর, নিচের সমস্যাগুলির সমাধান করো। নাম্বার ক, 1 বছর সমান সমান কত সপ্তাহ? 1 বছর সমান সমান 52 সপ্তাহ। নাম্বার খ, 20, 30 ও 40-এর গড় কত? গড় বের করতে গেলে যোগ করতে হবে, করে ভাগ করতে হবে। 20, 30, 40 যোগ করতে হবে। 0 0 আর 0 যোগ করলে 0ই হয়। 4 আর 3 7, 7 আর 2 9, 90। 90কে 3 দিয়ে ভাগ করতে হবে। একটি সংখ্যা, দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, তাই 3 দিয়ে ভাগ করতে হবে। 9, 3 3 3 তিরিক্ষা 9, 9 থেকে 9 বিয়োগ করলে 0 হয়, 0 বসানোর দরকার নেই, এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 0 3-এর থেকে ছোট সংখ্যা, তাই এখানে একটা 0 বসিয়ে 3 0 0 0 0 0 হয় বিয়োগ করলে, তাহলে 30। গড় সংখ্যা হচ্ছে 30। নাম্বার গ, সঠিক উত্তরের নিচে দাগ দাও। সরল অঙ্কে বন্ধনী না থাকলে বিয়োগ, যোগ, ভাগ, গুণ পরপর করতে হয়। এটি ঠিক না ভুল? এটি ভুল, কারণ সরল অঙ্কে সবার প্রথমে ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ, যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। নাম্বার ঘ, সংখ্যা ছন্দ তৈরি করো। 15, 30, 45, অর্থাৎ 15-র ঘরের নামতা 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 75। নাম্বার ঙ, সংখ্যার ছন্দ তৈরি করো। 30, 32, 34, অর্থাৎ 2 করে বেশি আছে, তাই 34-এর পরে 2 বেশি হলে 36, আর 36-এর পরে 2 বেশি হলে হবে 38। নাম্বার চ, 2024 সালে 1 ডিসেম্বর রবিবার হলে 2025 সালের 1 ডিসেম্বর কী বার হবে? 2024 সাল হচ্ছে লিপ ইয়ার সাল, আর 2024 সালের দিন সংখ্যা হচ্ছে 366। এই 366কে 7 দিয়ে ভাগ করতে হবে।
দুটি সংখ্যা নিতে হবে, 5 সাতে 35, বিয়োগ করতে হবে, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, তিনে তিনে মিলে গেল 0, বাদিকে বসে না, 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে 16, 16-র মধ্যে 7 দুইবার যায়, 7 দুগুণে 14, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 2, 2 দিন পর, অর্থাৎ রবিবার যদি হয় 2025 সালের 1 ডিসেম্বর হবে মঙ্গলবার। নাম্বার 6, একটি সাল লেখো যে সালটি লিপ ইয়ার। 2012 সাল লিপ ইয়ার। নাম্বার বর্গের জ, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। একদিনে ঘড়িতে 6টা বাজে দুইবার। নাম্বার ঝ, 365 দিনে এক বছর। নাম্বার ইঙ, হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজে লেখো। এখানে জিজ্ঞাসাবোধক চিহ্নের ঘরে 18 হবে। 2 নম্বর সরল করো। নাম্বার ক, 7 বিয়োগ 5 বিয়োগ 2 সমান সমান 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2 বিয়োগ 2 সমান সমান 0। নাম্বার খ, 20 বিয়োগ 16 যোগ 1 সমান সমান 20 থেকে 16 বিয়োগ করলে হয় 4 যোগ 1, 4 আর 1 যোগ করলে হয় 5। নাম্বার গ, 70 যোগ 3 গুণ 5, আমাদের গুণের কাজ আগে করতে হবে, সমান সমান 70 যোগ 3 পাঁচে 70 যোগ 3 পাঁচে 15, 70 আর 15 যোগ করলে হয় 85। নাম্বার ঘ, 35 ভাগ 5 বিয়োগ 2, ভাগের কাজ আগে করতে হবে। 35কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 সাতে 35, 7 বিয়োগ 2, 7 থেকে 2 বিয়োগ করলে হয় 5। নাম্বার উম, 14 বিয়োগ 15 যোগ 7, এই অঙ্কটা একটু সাজিয়ে নিতে হবে। 14 যোগ 7টা আগে নিয়ে আসতে হবে, বিয়োগ 15 সমান সমান 14 আর 7 যোগ করলে হয় 21 বিয়োগ 15 সমান সমান 21-এর থেকে 15 বিয়োগ করলে হয় 6।
3 নম্বর সমাধান খোঁজো। নাম্বার ক, তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল ও যোগফল সমান। 1 2 3। 1, 2 ও 3-এর যোগফল ও গুণফল সমান হবে। আমি এখানে করে দেখাচ্ছি। 1 1 যোগ 2 যোগ 3 সমান সমান 6। 1 গুণ 2 গুণ 3 সমান সমান 3 দুগুণে 6, 6 একে 6। তাহলে তিনটি সংখ্যা হলো 1, 2 ও 3, যাদের যোগফল 6 হবে, আবার গুণফলও 6 হবে। নাম্বার খ, 2024 সালে নভেম্বর মাস শুক্রবারে শুরু হলে ডিসেম্বর মাস কী বারে শুরু? কারণসহ প্রমাণ করো। নভেম্বর মাস 30 দিনে, 30কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, 8-এর থেকে 0 গোনা যায় না, 3-এর থেকে 1 ধার করে 10 করে নিতে হবে, 3-এর আগের সংখ্যা 2, 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, 2-এ 2 মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে 2 দিন, 2 দিন পর, অর্থাৎ নভেম্বর মাস শুক্রবারে শুরু হলে ডিসেম্বর মাস শুরু হবে শুক্র 2 দিন পর, অর্থাৎ 2 দিন পর, অর্থাৎ রবিবার। 2 দিন পর অর্থাৎ রবিবার, রবিবারটা হবে না এখানে, বারে শুরু। নাম্বার গ, 3 বছর 3 মাস কত মাস? 1 বছর সমান সমান 12 মাস, আর 3 বছর সমান সমান 3 গুণ 12, আর তার সঙ্গে 3 মাস যোগ হবে, 3 12 36 যোগ 3, 36-এর সঙ্গে 3 যোগ করলে হয় 39 মাস। নাম্বার ঘ, যোগ করো 3 মাস 20 দিন, 2 মাস 22 দিন। 2 আর 0 যোগ করলে 2 হয়, 2 আর 2 4, 2 আর 3 5, 5 মাস 42 দিন। তো 42 দিন তো হয় না, এই 42 দিনটাকে ভাঙতে হবে। তাহলে 42 দিনকে ভাঙলে হয় 5 মাস 30 যোগ 12, তাহলে 30 দিনে 1 মাস 5 মাসের সঙ্গে যোগ হয়ে যাবে, সমান সমান 6 মাস 12 দিন। নাম্বার 1 বিয়োগ করো 8 বছর 3 মাস 10 দিন বিয়োগ 6 বছর 2 মাস 15 দিন। উপরে 10 আছে, নিচে 15 আছে, তাই মাসের থেকে ধার করতে হবে। 3 কেটে এখানে 2 লিখতে হবে। 1 মাস সমান সমান 30 দিন, 30 দিন আর 10 দিন যোগ করতে হবে 40 দিন। 40 দিনের থেকে 15 দিন বিয়োগ করতে হবে। এখানে 40 লিখে নিলাম, 15 লিখে নিলাম। উপরে 0 আছে, 5-এর থেকে 0 গুণে যায় না, তাই 10 ধরে নিতে হবে। 4-এর থেকে 1 কেটে, 4-এর আগের সংখ্যা 3, 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, 1-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 25। এখানে হবে 25 দিন, দুয়ে দুয়ে মিলে গেল 0, 0 মাস, 6 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2, 2 বছর, 2 বছর 0 মাস 25 দিন। 4 নম্বর নিচে সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, তুমি বুধবার 5 ঘন্টা 20 মিনিট, বৃহস্পতিবার 3 ঘন্টা, শুক্রবার 4 ঘন্টা 15 মিনিট পড়তে বসেছিলে। 3 দিনে তুমি মোট কত ঘন্টা পড়তে বসেছ? যোগ করতে হবে 5 0 0, যোগ করলে 5ই হয়, 1 0 আর 2, 1 আর 2 3, 35 মিনিট, 4 আর 3 7 আর 5 12, 12 ঘন্টা 35 মিনিট। উত্তর, আমি 12 ঘন্টা 35 মিনিট পড়েছি, পড়তে বসেছি। নাম্বার খ, তোমার বয়স 8 বছর 6 মাস, তোমার দাদার বয়স 9 বছর 4 মাস। তোমার দাদা তোমার থেকে কত বছর কত মাসের বড়? বিয়োগ করতে হবে। দাদার বয়স 9 বছর 4 মাস, আমার বয়স 8 বছর 6 মাস। বিয়োগ করতে হবে। উপরে 4 আছে, নিচে 6 আছে, তাই বছরের থেকে ধার করতে হবে। 1 বছর ধার করলে এখানে হয় 12, আর 9-এর থেকে 1 বিয়োগ করলে হয় 8, 1 বাদ দিলে 8 হয়। 4 আর 12 যোগ করতে হবে। 12 আর 4 16, 16 থেকে 6 বিয়োগ করলে হয় 10 মাস, আর 8 আর 8 মিলে গেলে হয় 0, 0 বছর অর্থাৎ 10 মাস। উত্তর আমার দাদা আমার থেকে 10 মাসের বড়।
5 নম্বর, ক্যালেন্ডারটি দেখে ফাঁকা ঘর পূরণ করো। প্রতিটা তারিখ ক্যালেন্ডারে গোল চিহ্ন দিয়ে চিহ্নিত করবে। নাম্বার ক, 15ই জানুয়ারি কী বার? 15ই জানুয়ারি ওয়েডনেসডে, বুধবার। নাম্বার খ, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সানডে, রবিবার। প্রজাতন্ত্র দিবস 26 তারিখ রবিবার। নাম্বার গ, নেতাজির জন্মদিন 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার, 23 তারিখ বৃহস্পতিবার। আমি এখানে বাংলায় লিখেছি, 26ও বাংলায় লিখেছি, 23ও বাংলায় লিখেছি। নাম্বার ঘ, শনিবার, কটা শনিবার পড়ছে? 4 তারিখ, 11 তারিখ, 18 তারিখ আর 25 তারিখ। 4 তারিখ, 11 তারিখ, 18 তারিখ আর 25 তারিখ। 4, 11, 18, 25 তারিখ। নাম্বার ঙ, জানুয়ারির আগে ডিসেম্বর মাস, পরে ফেব্রুয়ারি মাস।
6 নম্বর, একটি ঘড়ি এঁকে তাতে সময় বসাও। সকাল 9টা 45 মিনিট।
সকাল 9টা 45 মিনিট বাজে। এখানে মিনিটের কাঁটা 9-এর ঘরে আছে আর ঘন্টার কাঁটা 10-এর ঠিক একটু আগে আছে, তাই এটা 9টা 45 মিনিট। 7 নম্বর, লিপ ইয়ার কাকে বলে? 2012 সাল লিপ ইয়ার হলে তারপর আর কোন কোন সাল লিপ ইয়ার হবে হিসাব করে পরের তিনটি লিপ ইয়ার লেখো।
যে বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে হয় ও বছরের দিন সংখ্যা 366 হয় সেই বছরকে লিপ ইয়ার বলে। 2012 সালের পরের তিন সাল লিপ ইয়ার হলো 2016 সাল, 2020 সাল ও 2024 সাল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।